আপনারা সবাই আশা করি ভালো আছেন ইনশাআল্লাহ। আমরা এখানে যারা উপস্থিত হয়েছি আমরা সবাই অভিবাসী হওয়ার আগ্রহ নিয়ে উপস্থিত হয়েছি। আমার কথা হচ্ছে, আমি এর আগে বাইরে ছিলাম কিছুদিন সৌদি আরবে, তো ওখানকার পুরানো কিছু অভিজ্ঞতা আপনাদের সামনে শেয়ার করার জন্য স্যার বলছেন, ওই উদ্দেশ্যে দাঁড়ানো। ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো সংক্ষিপ্তভাবে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আপনাদের মাঝে কিছু শেয়ার করার জন্য ইনশাআল্লাহ। তো প্রথমত আমরা নিয়মকানুনগুলি এখান থেকে প্রস্তুতিমূলক যেগুলি শুনছি স্যারদের ক্লাসের মাধ্যমে, এগুলি আমরা মনে রাখার চেষ্টা করব এবং আমরা এগুলি হুবহুভাবে নিজের আয়ত্তে নিয়ে এগুলি আমরা বাস্তবে পালন করার চেষ্টা করব। দ্বিতীয় হচ্ছে, ওখানে যাওয়ার পরে আমরা অনেক সময় দেখা যায় যে আমরা নতুন গেছি, যাওয়ার পরে কি হয়, আমরা কয়েকদিন কাজ পাই না এবং কাজ দিবে কারা, হ্যাঁ এরকম কোনো, সবার ক্ষেত্রে না, এরকম কোনো সোর্সও পাই না যে আমাদেরকে আশ্বস্ত করবে যে এই তারিখ থেকে এই দিন থেকে আমাদের কাজ দিবে। তখন আমাদের মাঝে একটা হতাশা বিরাজ করে যে আমি কই আসলাম, কেন আসলাম, পুরোপুরি আমার জীবনটা এলোমেলো হয়ে গেল। কিন্তু আসলে আমরা যেখানেই যাই না কেন, আমাদের জন্যে মানুষ থাকুক আর না থাকুক, আমাদের জন্যে আমাদের সৃষ্টিকর্তা রিজিক এবং আমাদের অর্থ সম্পদ বরাদ্দ করে রাখছেন। আমরা যদি বিদেশের মাটিতে রিজিক না থাকে তাহলে আমরা কেউই ওখানে যাই না, যেতে পারবো না। তো আমরা অস্থির হব না, অল্প সময়ের জন্য যদি ওখানে বেকারও থাকি সবাই ধৈর্য ধারণ করব। আর আল্লাহ রাব্বুল আলামিন কাউকে না খাইয়ে রাখেন না, কেউ না কেউ ওখানে আমাদেরকে খাওয়ার ব্যবস্থা করবেন, সেটা হোক সৌদি আরবে হোক অন্য কোনো কান্ট্রি। এই জন্যে আপনারা নিশ্চিত থাকবেন, অস্থির হবেন না, ধৈর্য ধারণ করবেন। দ্বিতীয় কথা হচ্ছে, যখন আমাদেরকে ওখানে কাজ দেওয়া হয়, প্রথমত অনেক সময় আমরা ভাষা জানি না, অনেক সময় কাজ ডিউটি বেশি করা লাগে বা নিজের সমস্যাটা বুঝাইতে পারি না, এই জন্য আমাদেরকে কিছু কষ্ট স্বীকার করা লাগে। ওই কষ্টটাও আমরা কি করব, ধৈর্যের সহ সহিত আমরা মেনে নিব এবং কিছুদিনের জন্য আমরা আশা করি যে আমাদের এই কষ্টটা সহ্য করার পরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরিবর্তন করে দিবেন, ভালো অবস্থা এনে দিবেন। সকল কষ্টের পরে কি সুখ থাকে, সকল দুঃখের পরেই আমাদের কি সুখ অপেক্ষা করে। এই জন্যে আমরা অস্থির না হয়ে, অনেক সময় আরেকটা সমস্যা হয় যে আমাদের বলে নিচ্ছে, মনে করেন যে বারোশো রিয়াল বা পনেরোশো রিয়াল বেতন দিবে বা পনেরোশো রিঙ্গিত বেতন দিবে, তো ওখানে যাওয়ার পরে আমাদের দেখা যায় যে স্যালারি আসছে কি ওয়াদাকৃত স্যালারির কম, তখন আমরা যাতে আন্দোলনে না যাই, হ্যাঁ, কারণ ওখানে বিদেশের মাটিতে কোনো দেশেই আন্দোলন আমাদের কোনো অধিকার আদায় করে দিতে পারে না। আমাদেরকে নিজের কর্ম দিয়ে, নিজের দক্ষতা দিয়ে প্রমাণ করে, ব্যক্তিগতভাবে হোক অথবা গ্রুপ ভিত্তিক হোক, আমরা কর্ম দিয়ে বুঝাইতে চেষ্টা করব তাদেরকে যে আমরা এই কাজের জন্যে আসছি, এই বেতনে আসছি, এখন আমাদের কাজটাও আমরা পরিপূর্ণভাবে করতে পারতেছি, আমাদের কাজটা দেখো এবং আমাদের সাথে ওয়াদাকৃত যে স্যালারি দেওয়ার কথা, যে সুযোগ সুবিধা দেওয়ার কথা, সেগুলি আমাদেরকে তোমরা দাও। তো সাময়িক অসুবিধা থাকতেই পারে, এটাকে আমরা মেনে নিব, প্রথম কথা হচ্ছে এটা। আর দ্বিতীয় কথা হচ্ছে, আমাদের ভাইয়েরা দেশের যে পরিস্থিতিতে যে দেশের সামাজিকতা আমাদের মধ্যে বিদেশের মানুষের সাথে অনেক কিছুর একটু ঘাটতি থাকে। যেমন মনে করেন কোথাও কেউ এটাতে আবার মানে মনে কষ্ট নিয়েন না, আমরা সিরিয়াল মেনটেন করতে চাই না। আমাদের একটা মানসিক প্রবণতা আছে যে আমি আগে যাইতে চাই, আমারটা আগে দেখ, হ্যাঁ, এটা আমরা ওখানে করব না। আমরা যদি দেখি আমাদের সামনে পাঁচজন আছে, পাঁচজনের পরে আমি ছয় নম্বর সিরিয়ালে, যে কোনো অফিসে, যে কোনো হোটেলে, যে কোনো খাবার টেবিলে, যে কোনো উজুখানায়, হ্যাঁ, মসজিদে হোক, সব জায়গায় আমরা নিজের সিরিয়ালটা মেনটেন করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। তো আর আরেকটা হচ্ছে যে আমরা আমাদের ডিউটির ব্যাপারে ডিউটির ব্যাপারে আমরা ফাঁকি দেওয়ার চেষ্টা করব না। আমরা ব্যক্তিগত কাজ করি অথবা বাংলাদেশি প্রতিষ্ঠানে করি অথবা ফরেনারদের প্রতিষ্ঠানে করি, যে কোনো ফ্যাক্টরিতে করি না কেন, আমরা নিজ ডিউটিটা কী করব, পুরোপুরি টাইমলি কমপ্লিট করার চেষ্টা করব। কোনো অবস্থাতেই আমরা ডিউটিতে ফাঁকি দিব না। কারণ আমরা মনে যদি করি যে আমি আজকে ফাঁকি দিলাম আধা ঘন্টা, এটা আমি জিতে গেলাম, আসলে না, আমি হেরে গেলাম, আমি ঠকে গেলাম। কারণ হচ্ছে এটা হয়তো বা আমার যে ম্যানেজার আছে অথবা আমার যে ফোরম্যান আছে তিনি আমাদেরকে দেখে ফেলবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে আসলে আমরা ফাঁকি কাকে দিব, আমরা তো একটা চুক্তির বিনিময়ে আসছি, আট ঘন্টা ডিউটি করবো। ও যদি আমাকে বেতন না দেয় ও জবাব দিবে, আর আমি যদি আট ঘন্টা ডিউটি থেকে এক ঘন্টা ফাঁকি দিই ওটাও আমাকে কি জবাব দিতে হবে। তো সর্বোপরি হচ্ছে আমি যদি ডিউটির মধ্যে ফাঁকি দিয়ে টাকা আর্ন করি আর সেটা যদি আমার আত্মীয় স্বজনকে ফ্যামিলিকে খাওয়াই, সেটা কিন্তু আমার হালাল হারামের ব্যাপারটা খেয়াল রাখতে হবে। শুধুমাত্র অন্যের পকেটের টাকা চিন্তা করলে কি হয় না, অবৈধ হয় না। ডিউটি ফাঁকি দিয়ে টাকা আর্ন করলে সেটাও অবৈধ হয়। অবৈধভাবে অন্যের ক্যাশের টাকা, অন্যের পকেটের টাকা নিলেও সেটা কি হয়, আমাদের অবৈধ সম্পদ হয়। তা আমরা অবৈধ সম্পদ অর্জন করা থেকে বিরত থাকবো, কারণ টাকা কম হোক বরকত হবে ইনশাআল্লাহ। কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আমার রিজিকে যেটা রাখছেন সেটা আমার কাছে আসবেই। আমরা টাকার জন্যে, ডিউটির জন্যে, আমরা আমি জানি না অন্য অন্য কান্ট্রির ব্যাপারে, সৌদি আরবে আপনি নামাজ বন্ধ করা লাগে না ডিউটির জন্যে, আর ডিউটি বন্ধ করা লাগে না নামাজের জন্য। সব কিছুর জন্য টাইম সেট করা আছে। আমাদের ইচ্ছা হচ্ছে কি সেক্ষেত্রে মুখ্য বিষয়, আমরা যদি নামাজি হই, নামাজ পড়তে চাই, তাহলে ডিউটির মাঝে আমরা নামাজ পড়তে পারবো, কোনো বাধা নাই সৌদি আরবের বাইরের জন্য। অন্য অন্য কান্ট্রির বাইরের জন্য আমি বলবো যে আমি আমার বন্ধুদের থেকে অভিজ্ঞতা নিয়ে যেটুকু পাইলাম যে আপনি ওখানে নামাজের কোনো টাইম মেনটেন করা যায় না, আজান হয় না অনেক দেশে, হ্যাঁ, ওখানে আপনি ব্যক্তিগতভাবে নামাজটা আদায় করে নেবেন, শুধুমাত্র ফরজটা হইল। তো প্রিয় ভাইয়েরা, আসলে আর যেটা হচ্ছে গতকালকের ভিডিওতে আমরা স্যারদের কাছে জানতে পারছি যে আমাদের আয়কে আমরা কি করব, দুইটা ভাগ করব। হ্যাঁ, একটা ভাগ আমাদের ফ্যামিলির জন্য দেশে প্রেরণ করব, আরেকটা অংশ হচ্ছে আমরা আমাদের নিজের কাছে সঞ্চয় করব, অর্থাৎ নিজের অ্যাকাউন্টে। এটা অনেক গুরুত্বপূর্ণ, যদিও আমরা এটাকে গুরুত্ব দেই কম, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনি যদি পাঁচ বছর পরে দেশে আসেন, এসে যদি দেখেন আপনি চলার জন্যে আপনার কোনো ফান্ড নাই অথবা আপনার কোনো জমাকৃত সম্পদ নাই, তখন আপনি আবার ওই পুরানো টাকার আশা যদি থাকেন যে বাবার থেকে বাইরে থেকে নেই, তখন কিন্তু ফ্যামিলি আপনার উপর কী হবে, বিরক্ত হবে। আর আপনি যদি পাঁচ বছর দশ বছর থাকেন, দেশে আসার পরে একটা কিছু করবেন, তখন কিন্তু ফ্যামিলির জমানো টাকা থেকে আপনাকে কিছু হেল্প করবে, এই আশা দুই পার্সেন্ট হইতে পারে, আটানব্বই পার্সেন্ট না হইতে পারে। এটা আমাদের সকলের জানা আছে। জানা কথাগুলি বললাম এই কারণে যে আমরা যাতে জানা কথাগুলি আমল করি। আমরা কোরআন জানি, বারবার পড়ি, কেন? এটা বারবার পড়ার জন্য। আর আমাদের এই ব্যক্তিগত জীবনে এইসব অভ্যাসগুলি যদি গড়ে তুলি, তাহলে জানা কথাগুলিতে আমরা ফায়দা নিতে পারবো। আর না হয় কিন্তু আমরা শুধু বলে যাব, আরেকজনকে উপদেশ দিয়ে যাব, আর আসার পরে দেখবো কি আমরা আসলে সফল হতে পারিনি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই বিদেশ যাত্রায় সফল করুক এবং অসফল করুক এই দুনিয়া এবং আখিরাতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।